আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বিএমইটির জন্য অনেক বড় একটি সুখবর, তিনটি শর্ত, যে শর্তগুলো মানলে আপনার কিন্তু BMET কার্ড হবে, অর্থাৎ ম্যান পাওয়ার কার্ডটি হবে। আপনি বিশ্বের যে কোনো দেশে যান না কেন সকল দেশের সকল প্রবাসীদের ম্যান পাওয়ার হচ্ছে। দ্বিতীয়ত সবচেয়ে বড় দুঃখের সংবাদ, 1 তারিখ থেকে সৌদির সকল ভিসা বন্ধ। এ বিষয়ে বিস্তারিত জানাবো। প্রথমে জানিয়ে দিচ্ছি সৌদির সকল ভিসা বন্ধ। গত 1ই মার্চ অর্থাৎ 1 তারিখ থেকে বাংলাদেশে যত ট্রাভেলস এজেন্সি আছে তারা কোনোভাবেই ইনজাজে ঢুকতে পারতেছে না। অর্থাৎ ইনজাজে ঢুকার পরেই কিন্তু আপনার যে ভিসাটি আছে সেই ভিসাটি মোফা হবে। আপনার ভিসাটি যদি মোফা না হয় তাহলে এক পর্যায়ে বলতে পারেন যে সকল ভিসা বন্ধ। যে কোনো ভিসা, আপনি উমরা ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, আপনি ওয়ার্ক ভিসা বলেন, সকল ভিসার মোফা হচ্ছে না, মোফা সিস্টেমটি বন্ধ আছে। 1 তারিখ গেল, 2 তারিখ গেল, আজকে 3 তারিখ, এখন পর্যন্ত এইটা অন হচ্ছে না। ইনজাজের মাধ্যমে তারা আপনার মোফার কাজটি করতে পারতেছে না কোনো এজেন্সি। আমি 6টা এজেন্সির সাথে যোগাযোগ করছি, প্রত্যেকের একই কথা, ভাই কেউ বলতেছে কারোর সাথে যোগাযোগ করছি দিনে, কেউ বলছে 72 ঘন্টা। এখন পর্যন্ত এই যে মোফার কাজটি চালু হচ্ছে না। অর্থাৎ 1 তারিখ থেকে যে সকল নতুন ভিসাগুলো দেশে যাচ্ছে সে সকল ভিসার মোফার কাজ বন্ধ আছে, মোফা কোনোভাবে হচ্ছে না। আর এর ফলে আপনি না পারবেন মেডিকেল করলেও আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাবে, কেননা মোফা ছাড়াও আপনি আগে মেডিকেলটি কমপ্লিট করে নিতে পারেন, কিন্তু ওই মোফার মেডিকেল দেওয়ার পরও আপনার ওই মোফার নাম্বারটি কিন্তু আবার মেডিকেল ফিট সার্টিফিকেটে অ্যাড করতে হয়। তো মেডিকেল করতে পারবেন, কিন্তু আপনার মোফা না হলে আপনি যতক্ষণ পর্যন্ত মোফার নাম্বারগুলো না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার ফিট সার্টিফিকেট আপনি পাবেন না। এটা খুবই খুবই দুঃখজনক বর্তমানে। তবে যখনই এই মোফার কার্যক্রমটি চালু হবে আমি ওয়াদা দিচ্ছি সর্বপ্রথম আমি আপনাদের মাঝে শেয়ার করব। এবং এই তথ্যটি আপনি এখন পর্যন্ত কোনো চ্যানেলে পান নাই, কেউ আপনাকে দিতে পারে নাই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পেজ অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করি বাংলাদেশ এবং সৌদি আরবের সকল আপডেট সবার আগে আপনাদের মাঝে তুলে ধরার। আসা যাক BMET কার্ড। আপনারা জানেন 28 তারিখ পর্যন্ত BMET অর্থাৎ ম্যান পাওয়ারের কার্ডটির জন্য আপনাদেরকে যে সুযোগ দিয়েছিল, ডিমান্ড পেপার লাগবে না, আপনাদের কন্ট্রাক্ট পেপার লাগবে না, ইত্যাদি লাগবে না। আপনাদেরকে যে ভিসাগুলো আপনাদের এক্সপায়ার হয়ে যাচ্ছে অর্থাৎ মেয়াদ শেষ হয়ে যাচ্ছে সেগুলো দ্রুততম করে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এখন 1 তারিখ থেকে তারা যে ঘোষণাটি দিয়েছে যে সকল দেশের সকল ভিসার ম্যান পাওয়ার তারা দিচ্ছে, বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো ভিসা আছে সকল ভিসার ম্যান পাওয়ার দিচ্ছে। তবে সেটা সত্যায়িত করতে হবে যে আপনি যে কোম্পানির ভিসা নিয়েছেন এই কোম্পানি থেকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে। সেই ক্ষেত্রে কর্মীর সাথে মালিক বা কোম্পানির যে চুক্তি বা কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্ট পেপারের দিতে হবে। সেক্ষেত্রে সৌদিতে অবস্থানরত আমাদের বাংলাদেশ এম্বাসি সবকিছু দেখার পর যাচাই বাছাই করে সেখান থেকে তারা যে ডিমান্ড পেপারটি দিবে সেই পেপারটি বাংলাদেশে যাওয়ার পরে আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে, এতে করে কোনো সমস্যা হবে না। এখন এই ডিমান্ড পেপারটি কেন দিয়েছে সরকার, এটা নিয়ে একবারে বিস্তারিত বলেছে। এটা বিস্তারিত বলার পর আলহামদুলিল্লাহ আমিও খুশি হয়েছি এবং বাংলাদেশের প্রত্যেকটি জনগণ প্রবাসে অর্থাৎ সৌদি আরবে যারা আছে সবাই খুশি হয়েছে। কেন খুশি হয়েছে?
যে সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে 3 মাসের ভিসা নিয়ে হাজার হাজার প্রবাসী গত এক বছর প্রবেশ করছে। হাজার হাজার বলতে কয়েক লাখ প্রবাসী সৌদিতে কিন্তু প্রবেশ করছে মাত্র 3 মাসের ভিসা। বিশেষ করে এই ভিসাগুলো হচ্ছে লোড আনলোড ভিসা এবং অন্যান্য পেশারও ভিসা আছে যে 3 মাসের একামা দিবে। এই ভিসাগুলো যখনই এই কর্মীগুলো বাংলাদেশ থেকে সৌদিতে আসছে, আসার পর দেখতেছে যে কর্মীর সাথে তার মালিক বা কোম্পানি তাদের একামা করে দিচ্ছে না, তাদের 3 মাসের মেয়াদ শেষ, শেষ হওয়ার পর এই দেশের সরকারও তারা যাচাই বাছাই করে যে যেই ভিসাটি তোলা হয়েছে, যেই মুয়াসসাসাটি খোলা হয়েছে, সেই মুয়াসসাসার যেই ডকুমেন্টগুলো দিয়ে যে মালিক বা কোম্পানি খুলছে সেই কাগজপত্রের সাথে তাদের মুয়াসসাসার অনেক কিছু গোলমেল থাকে, যার কারণে সেগুলো সাসপেন্ড করে দেয় সরকারের পক্ষ থেকে। আর এই সাসপেন্ড করার ফলে হাজার হাজার প্রবাসী কিন্তু আকামা করতে পারে না, তারা অবৈধ হয়ে আছে। আর এই অবৈধ থেকে আমাদের হাজার হাজার প্রবাসী ভাই মহা বিপদে আছে সৌদি আরব, যেটা আপনারা অনেকেই কিন্তু নিজের চোখে দেখতে পাচ্ছেন। নতুন যারা আসছে তাদের অধিকাংশ প্রবাসী ভাই কিন্তু একামা তৈরি করতে পারেনি। আর এর জন্য বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে একটু হার্ডে গেছে, যেখান থেকে বলা হয়েছে এখন থেকে সৌদিতে অবস্থানরত আমাদের বাংলাদেশ যে এম্বাসি আছে সেই এম্বাসি এখন থেকে প্রত্যেকটা ভিসা যাচাই বাছাই করে দিবে, যাতে করে একটা প্রবাসী সৌদিতে আসার পর সাথে সাথে তার একামা হয়, সে কাজ পায় এবং ভালো থাকে। কিন্তু এমন কোনো লোক সৌদিতে আসবে, আসার পর একামা পাবে না, দেশের বদনাম হবে এবং কি প্রবাসে অনেক কষ্টের দিন কাটাবে, দেশে তার ঋণ থাকবে, যে ঋণগুলো সে পরিশোধ করতে পারবে না। এর ফলে সরকার এই উদ্যোগটি নিয়েছে, যেই ভিসা অর্থাৎ যে কোম্পানি থেকে নেক না কেন, যে মালিক থেকে নেক না কেন, সে যে পাওয়ার অফ অ্যাটর্নি সেই পেপারটি এবং আপনার সাথে যে কন্ট্যাক্ট আছে সেই কন্ট্যাক্টটি সহকারে আপনার যে ভিসাটি সেটি বাংলাদেশ এম্বাসিতে দিবে। এম্বাসি সব কিছু যাচাই বাছাই করে সেখান থেকে সে একটি ডিমান্ড লেটার দিবে, যে লেটারে এম্বাসি লিখে দিবে এই সব কিছু, অর্থাৎ এই যে বিষয়টি আছে এই বিষয়টি সব তারা যাচাই বাছাই করছে, করার পর তারা জানতে পারছে যে এই বিষয়টি অরিজিনাল কোম্পানি বা অরিজিনাল মালিকের। এই বিষয় যদি কর্মী সৌদিতে আসে সেক্ষেত্রে কর্মীর কোনো ধরনের সমস্যা হবে না। এরকম একটি ডিমান্ড লেটার সৌদি আরবে অবস্থানরত এম্বাসির পক্ষ থেকে দেবে। সবকিছু হলে এই বিষয়টা তখন বাংলাদেশে গেলে সাথে সাথে আপনার ভিসা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনি সাথে সাথে আপনি কিন্তু ম্যান পাওয়ারের জন্য বা BMET যেটাই বললেন এটার জন্য আবেদন করলে সেটা আপনি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের নতুন যারা প্রবাসী হবেন তাদের জন্য অনেক সুখবর বলতে পারেন, অনেক ভালো হবে। আমিও চাই এটা হোক, আর এটা হলে আমাদের হাজার হাজার প্রবাসী ভাই সৌদিতে আসার পর অসহায় হয়ে থাকতে হবে না, কাজ না পেয়ে থাকতে হবে না, না খেয়ে থাকতে হবে না, একামার চিন্তায় থাকতে হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে যদি একটু সময় দিতে হবে। এটা সময়ের জন্য আপনি যখন নতুন ভিসা বের করবেন, সাথে সাথে সবগুলো কাজ কমপ্লিট করে আপনি দেশে পাঠাবেন। সেই ক্ষেত্রে আপনার দেশে যে কর্মী আছে, যে প্রবাসী আসবে, সেও হয়রানির শিকার কম হবে। তো এই উদ্যোগটি সরকারের পক্ষ থেকে নিয়েছে, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো উদ্যোগ, আমরা এটাকে সাধুবাদ জানাই। আশা করি বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ আমি আবারও বলছি, সকল ভিসার ম্যানপাওয়ার হচ্ছে সকল দেশের, এবং বাংলাদেশে বর্তমানে আজকে 3 দিন হয়ে গেছে মোফার কাজ বন্ধ আছে, যার কারণে আপনার ভিসার কাজ কমপ্লিট করা যাচ্ছে না। তাই নতুন ভিসা যারা দেশে পাঠাচ্ছেন তারা অবশ্যই একটু অপেক্ষা করবেন, মোফার কাজ যদি শুরু হয় তাহলে আমি সাথে সাথে আপনাদেরকে জানাবো। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকার হয়।